প্রাচীন যুগের শেষে আরব উপদ্বীপের মরুভূমি প্রান্তর থেকে এক বিশাল সভ্যতা গড়ে উঠবে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু বিস্তৃত জয়লাভের পর খলিফা ও সুলতানরা সমৃদ্ধি ও বিপর্যয়ের যুগ পেরিয়ে বিশাল সাম্রাজ্য শাসন করেন। এটি ইসলামের হাজার বছরের ইতিহাস, বিশেষভাবে মধ্যপ্রাচ্যের কেন্দ্রভূমিকে ঘিরে। ষষ্ঠ শতকে আরব উপদ্বীপ ছিল দুই বিশাল সাম্রাজ্যের পেছনের উঠোন। পূর্বে পারস্যের সাসানীয় সাম্রাজ্য আর পশ্চিমে খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্য। উপদ্বীপের আরবরা ছিল প্রধানত যাযাবর উপজাতি, একটি জাতিগত ও সাংস্কৃতিক গোষ্ঠী। তাদের অধিকাংশই বহু দেবতার উপাসক ছিল। কিন্তু সব কিছু বদলে যেতে চলেছে। খ্রিস্টাব্দ পাঁচশো সত্তরের দিকে মক্কা নগরে জন্মগ্রহণ করেন Muhammad. মুসলিম ঐতিহ্য অনুযায়ী ঈশ্বর তাকে শেষ নবী হিসাবে মনোনীত করেন, ইব্রাহিম, মুসা ও ঈসার ধারাবাহিকতায়। আরবদের মধ্যে একেশ্বরবাদকে তার প্রকৃত রূপে প্রতিষ্ঠা করার দায়িত্ব ছিল তার। ঐতিহ্য মতে বহু বছর ধরে কোরআন অংশে অংশে নাজিল হয় এবং পরে ইসলাম ধর্মের মূল গ্রন্থ হিসাবে সংকলিত হয়। প্রথম দিকে Muhammad নির্যাতনের সম্মুখীন হন, কিন্তু মদিনায় হিজরত করার পর, যা ইসলামী বছরের সূচনা চিহ্নিত করে, তিনি নতুন ধর্ম প্রতিষ্ঠা করেন, মুসলিম সমাজকে সুসংহত করেন, মূর্তিপূজকদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং আরব গোত্রগুলোকে একটি মুসলিম জাতিতে ঐক্যবদ্ধ করেন। ছশো বত্রিশ সালে Muhammad মৃত্যুবরণ করেন। এটি ছিল সংকটের সময়। ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক ও সামরিক নেতার উত্তরসূরি কে হবেন? ইসলামী ইতিহাস জুড়ে এই নেতৃত্বের প্রশ্ন কেন্দ্রীয় ইস্যু হয়ে থাকবে। Muhammad এর উত্তরাধিকারীরা খলিফা অর্থাৎ উত্তরসূরি উপাধি প্রতিষ্ঠা করেন। প্রথম চার খলিফা রাশিদুন বা সঠিক পথপ্রাপ্ত খলিফারা নবীর ঘনিষ্ঠতা ও ব্যক্তিগত গুণাবলীর ভিত্তিতে একে একে মনোনীত হন। তারা তিরিশ বছর ক্ষমতায় ছিলেন। এই সময়ে প্রথম মুসলিম রাষ্ট্র গঠিত হয়, যেখানে প্রতিষ্ঠান, কর ব্যবস্থা ও আমলাতন্ত্রের জন্ম হয়। খলিফারা সামরিক অভিযান পরিচালনা করেন এবং অল্প সময়েই ইরান থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত বিশাল অঞ্চল ইসলামী খেলাফতের অন্তর্ভুক্ত হয়। বাইজ্যান্টাইন সাম্রাজ্য বহু অঞ্চল হারায় আর সাসানীয় সাম্রাজ্য সম্পূর্ণ পতন ঘটে।
মুসলিম ঐতিহ্যে রাশিদুন যুগকে ইসলামের স্বর্ণযুগ হিসাবে দেখা হয়, তবে এটিও তীব্র অন্তর্দ্বন্দ্বে ভরা। চারজন খলিফার তিনজনই নিহত হন। বিশেষ করে উত্তেজনা বাড়ে আলী ইবন আবি তালিবের সমর্থকদের মধ্যে, Muhammad এর চাচাতো ভাই ও জামাতা।
এই দল পরবর্তীতে শিয়া নামে পরিচিত, দাবি করে যে Muhammad আলীকেই উত্তরসূরি হিসেবে নিযুক্ত করেছিলেন, তাই খিলাফত তার বংশধরদের হওয়া উচিত। অন্যদিকে তাদের বিরোধীরা, পরে সুন্নি নামে পরিচিত, এমন কোনো নিযুক্তি স্বীকার করেনি। সময়ের সাথে এই রাজনৈতিক বিভাজনই ইসলামের বৃহত্তম ধর্মীয় বিভাজনের রূপ নেয়। ছশো একষট্টি সালে সিরিয়ায় বসতি গড়া এক আরব পরিবার উমাইয়াদরা ক্ষমতায় আসে এবং নব্বই বছর শাসন করে। ইসলামের রাজধানী আরব উপদ্বীপ থেকে সরিয়ে দামেশকে স্থানান্তরিত হয়। তাদের শাসনে জন্ম নেয় বংশানুক্রমিক রাজনীতি, খিলাফত পিতা থেকে পুত্রে যায়। উমাইয়াদরা দ্বিতীয় বৃহৎ জয়যাত্রা পরিচালনা করে। তাদের সাম্রাজ্য মধ্য এশিয়া থেকে আইবেরীয় উপদ্বীপ পর্যন্ত বিস্তৃত হয়। টুরের যুদ্ধে ফ্র্যাঙ্কদের কাছে মুসলিম পরাজয় পশ্চিমে ইসলামী অগ্রযাত্রার ইতি টানে এবং পশ্চিম ইউরোপ ইসলামায়িত হওয়া থেকে বাঁচে। খলিফা আব্দুল মালিক দামেশকে ক্ষমতা কেন্দ্রীভূত করতে, আরব পরিচয় শক্তিশালী করতে এবং প্রশাসন উন্নত করতে পদক্ষেপ নেন এবং জেরুজালেমে ডোম অব the rock নির্মাণ শুরু করেন। কিন্তু সামাজিক ও রাজনৈতিক বিভক্তি, বিদ্রোহ ও গৃহযুদ্ধ উমাইয়াদ খিলাফতকে কাঁপিয়ে তোলে। কারবালার যুদ্ধে উমাইয়াদরা আলীর পুত্রকে হত্যা করে, যা শিয়াদের জন্য গভীর ও স্থায়ী আঘাত। অবশেষে অষ্টম শতকের মাঝামাঝি বিরোধী শক্তিগুলো সশস্ত্র হয়ে উমাইয়াদ পরিবারকে নির্মমভাবে হত্যা করে। সাতশো পঞ্চাশ সালে এই বিশৃঙ্খলা থেকে আব্বাসীয় রাজবংশের উত্থান ঘটে। তারা ছিল সুন্নি আরব পরিবার, নবীর চাচা আব্বাসের বংশধর হওয়ার গৌরব দাবি করত। অস্থিরতার যুগ শেষ হয়। আব্বাসীয় খিলাফত পাঁচশো বছরেরও বেশি স্থায়ী হয়। ক্ষমতায় আসার পরপরই মুসলিম বাহিনী চীনের বিরুদ্ধে তালাসের যুদ্ধে জয়লাভ করে, পূর্বে অগ্রযাত্রার শেষ চিহ্ন। আব্বাসীরা জয়লাভের নীতি পরিত্যাগ করে, রাষ্ট্র গঠনে মনোযোগ দেয়। তারা রাজধানী দামেস্ক থেকে সরিয়ে নতুন নির্মিত নগরী বাগদাদে স্থানান্তরিত করে। শীঘ্রই এটি পৃথিবীর বৃহত্তম ও সমৃদ্ধতম নগরী হয়ে ওঠে। খিলাফত কবি, চিকিৎসক, দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানীদের জন্য সৃজনশীল পরিবেশ হয়ে ওঠে। গ্রিক সহ বিভিন্ন ভাষার জ্ঞানগ্রন্থ আরবিতে অনুবাদ করা হয়, যা নতুন বিপুল বিদ্যার ভীতি গড়ে। এই কারণে আব্বাসীয় যুগকে ইসলামী সভ্যতার স্বর্ণযুগ বলা হয়। খলিফা হারুন আল রশিদ, যিনি আরব্য রজনীর কাহিনীতে পরিচিত, পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা করেন, শার্লমেনের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখেন, এমনকি ইউরোপে একটি হাতিও পাঠান। তবে এই বিকাশের মধ্যেও নবম শতকের মাঝামাঝি থেকে আব্বাসীয়রা সাম্রাজ্যের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। আঞ্চলিক মুসলিম রাজবংশগুলো শক্তি বৃদ্ধি করে এবং বিশাল অঞ্চল দখল করে নেয়। ধীরে ধীরে খলিফার রাজনৈতিক ও সামরিক ক্ষমতা হ্রাস পায়, তিনি নামমাত্র নেতা হয়ে পড়েন। একই সঙ্গে আরব আধিপত্য কমে, পারস্য ও তুর্কি উপাদান গুরুত্ব পায়। ইসলামী ইতিহাস কেবল আরব নয়, এক বহু সংস্কৃতি কাহিনীতে পরিণত হয়। পশ্চিমে স্পেন কখনোই আব্বাসীয়দের শাসনে ছিল না, উমাইয়াদের এক শাখা সেখানে শাসন করত। আইবেরিয়ায় মুসলিম উপস্থিতি শতাব্দীর শতাব্দী ধরে থাকলেও খ্রিস্টীয় পুনর্দখলের মাধ্যমে ধীরে ধীরে পিছিয়ে যায়। পূর্বে পারস্যের বিভিন্ন রাজবংশ আব্বাসীয়দের দুর্বলতার সুযোগ নেয়। এসব রাজবংশ পারস্য সংস্কৃতির পুনর্জাগরণে ভূমিকা রাখে, যা আরব জয়ের সময় ক্ষতিগ্রস্ত হয়েছিল। পার্সি ভাষা পুনর্জন্ম লাভ করে, আরবি লিপি গ্রহণ করে। নশো পঁয়তাল্লিশ সালে পারস্যের বুইদ পরিবার বাগদাদের নিয়ন্ত্রণ নেয়। যদিও বুইদরা শিয়া ছিল, তারা সুন্নি আব্বাসীয় খলিফাকে পদচ্যুত করেনি, বরং তার ক্ষমতা সীমিত রেখে ইরাক ও পশ্চিম ইরানের বিস্তৃত অঞ্চল শাসন করে। তাদের প্রভাব এক শতাব্দীরও বেশি স্থায়ী হয়। একই সময় ফাতেমিদরা শক্তি অর্জন করে। তারা ছিল এক উচ্চাকাঙ্ক্ষী আরব শিয়া রাজবংশ, যারা দাবি করত তারা ফাতিমা অর্থাৎ Muhammad এর কন্যা ও আলীর স্ত্রীর বংশধর। ফাতেমিদরা উত্তর আফ্রিকা পেরিয়ে মিশর দখল করে এবং কায়রোকে রাজধানী করে বিশাল অঞ্চল শাসন করে। তারা আব্বাসীয় খলিফাদের পতনের ডাক দেয়, শিয়া প্রচারক পাঠায় এবং সুন্নি খিলাফতে আতঙ্ক সৃষ্টি করে। ফাতেমিদরা প্রায় দুশো বছর ধরে ছায়া খিলাফত চালালেও বাগদাদ দখল করতে ব্যর্থ হয়। দশম শতকে ফাতেমিদ ও বুইদদের মতো শিয়া রাজবংশের উত্থানের প্রেক্ষাপটে শিয়া ইসলাম রাজনৈতিক গোষ্ঠী থেকে রূপ নেয় সুসংহত ধর্মীয় মতবাদে। দশম ও একাদশ শতকে মধ্য এশিয়ার তৃণভূমিতে পরিবর্তন ও জলবায়ু পরিবর্তনে অনেক তুর্কি উপজাতির সরে আসা শুরু হয়। তারা ছিল দক্ষ অশ্বারোহী বা যোদ্ধা, ঘোড়া নির্ভর যাযাবর জাতি। অনেক তুর্কি মধ্যপ্রাচ্যে আসে, সুন্নি ইসলাম গ্রহণ করে, প্রবসন করে এবং রাজনৈতিক দখল নিতে শুরু করে। দশশো পঞ্চান্ন সালে সুন্নি তুর্কি পরিবার সেলজুকরা বাগদাদ দখল করে, শিয়া বুইদদের অপসারণ করে। তারা সুলতান উপাধি গ্রহণ করে, যা পরবর্তী শতাব্দী জুড়ে গুরুত্ব পায়।
মহান সেলজুকরা বিস্তৃত সাম্রাজ্য শাসন করলেও আব্বাসীয় খলিফাকে পদচ্যুত করেনি, বরং তাকে নিয়ন্ত্রণে রেখে শাসন করে।
তারা ফাতিমিদ শিয়া হুমকি থেকে সুন্নি বিশ্বকে রক্ষা করে এবং সুন্নি পুনর্জাগরণের এজেন্টে পরিণত হয়। এটি প্রমাণ করে যে খলিফা সুন্নি মুসলিম বিশ্বের প্রতীকী কেন্দ্র এবং বৈধতার একমাত্র উৎস। এক হাজার একাত্তর সালে মানজিকের্তের যুদ্ধে সেলজুক সুলতান বাইজেন্টাইন সম্রাটকে পরাজিত করে। অনাতোলিয়া তুর্কি উপজাতিদের জন্য উন্মুক্ত হয়। গ্রিক খ্রিস্টান অনাতোলিয়া পরবর্তী শতাব্দীতে রূপ নেয় তুর্কি মুসলিম ভূখণ্ডে। এর কেন্দ্র হয় সেলজুক শাখা রুম সালতানাত। এখানেই গড়ে ওঠে আধুনিক তুরস্কের ভিত্তি। এক হাজার পঁচানব্বই সালে মধ্যপ্রাচ্য যখন রাজনৈতিকভাবে বিভক্ত, ক্যাথলিক চার্চের নির্দেশনায় শুরু হয় ক্রুসেড। ঘোষিত লক্ষ্য, পবিত্র ভূমি মুসলিম অবিশ্বাসীদের হাত থেকে মুক্ত করা। ইউরোপীয় বাহিনী জেরুজালেম দখল করে এবং ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলে রাষ্ট্র গড়ে। ক্রুসেডারদের উপস্থিতি স্থায়ী হয় প্রায় দুশো বছর। মুসলিমদের কাছে এই নবাগতরা প্রায় প্রযুক্তি ও সংস্কৃতিতে তুলনামূলকভাবে অনুন্নত হিসেবে বিবেচিত হতো। বারোশো শতকে সালাউদ্দিন সালাদিন এক সুন্নি কুর্দি পরিবার থেকে উঠে আসেন। তিনি ছিলেন এক ক্যারিশমাটিক নেতা। ফাতিমিদ শাসন অবসান ঘটান এবং মিশর সিরিয়ায় আইয়ুবীয় রাজবংশ প্রতিষ্ঠা করেন। সালাউদ্দিন ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করেন। এগারোশো সাতাশি সালে হাট্টিনের যুদ্ধে জয়লাভ করে জেরুজালেম পুনরুদ্ধার করেন। এই পরাজয়ে ক্রুসেডাররা ভেঙে পড়লেও সম্পূর্ণ ধ্বংস হয়নি। তারা আরও একশো বছর টিকে থাকে। এদিকে সেলজুক সাম্রাজ্য ভেঙে পড়ে, গড়ে ওঠে নতুন তুর্কি শক্তি, খোয়ারেজমীয় সাম্রাজ্য। একসময় সেলজুকদের অধীনস্থ থাকা এই সাম্রাজ্য ইরান ও মধ্য এশিয়া শাসন করে। ত্রয়োদশ শতক বিশ্ব ইতিহাসে একটি মোড় পরিবর্তনের সময়। দূর পূর্বে চীনের উত্তরের তৃণভূমিতে চেঙ্গিস খান সকল মঙ্গল গোত্রের শাসক হিসেবে ঘোষিত হন, যারা দক্ষ অশ্বারোহী ও সামান ধর্মাবলম্বী। কয়েক দশকের মধ্যেই চেঙ্গিস খান ও তার উত্তরসূত্রীদের নেতৃত্বে মঙ্গলরা গড়ে তোলে বিশ্বের বৃহত্তম স্থল সাম্রাজ্য, যা ছিল ভয়ঙ্কর এবং অদম্য। খোয়ারেজমীয় শাসকরা ভুলবশত মঙ্গল বণিকদের হত্যা করে। পরিণামে ভয়াবহ প্রতিশোধ নেমে আসে, সাম্রাজ্যের পতন ঘটে। ত্রয়োদশ শতকের মাঝামাঝি মঙ্গলরা ইরান, ককেসাস এবং অধিকাংশ অনাতোলিয়া দখল করে। হুলাগু খান, চেঙ্গিস খানের নাতি, আব্বাসীয় খলিফার কাছে আত্মসমর্পণের দাবি পাঠান। খলিফা অনমুসলিম বাহিনীর কাছে মাথা নত করতে অস্বীকার করেন। বারোশো আটান্ন সালে হুলাগু বাগদাদ অবরোধ করে ধ্বংস করে এবং বাসিন্দাদের হত্যা করে। বিশ্বের প্রতিষ্ঠিত গ্রন্থাগার হাউস অফ উইজডাম ধ্বংস হয় এবং ইসলামের স্বর্ণযুগের অবসান ঘটে। আব্বাসীয় খলিফাকে কার্পেটে জড়িয়ে ঘোড়ায় পিষে মারা হয়। পাঁচ শত বছরের আব্বাসীয় শাসনের ইতি ঘটে। হুলাগু এরপর মিশরের দিকে অগ্রসর হয়। সেখানে সালাউদ্দিনের আইয়ুবীয় শাসন উচ্ছেদ হয়ে উঠে আসে নতুন শক্তি,
মামলুক সালতানাত। মামলুকরা ছিল তুর্কি দাস যোদ্ধা, যারা ইসলাম গ্রহণ করে নবম শতক থেকেই মুসলিম বাহিনীর প্রধান শক্তি ছিল। ত্রয়োদশ শতকের মিশরে এই যোদ্ধা শ্রেণী ক্ষমতা দখল করে এবং দাসেরাই শাসকে পরিণত হয়। বারোশো সালে আইন জালুতের যুদ্ধে মামলুকরা মঙ্গলদের পরাজিত করে, প্রথমবারের মতো তাদের অগ্রযাত্রা থামিয়ে দেয়। সুলতান বাইবার্স ক্রুসেডারদেরও দুর্বল করেন, তাদের পতনের পথ তৈরি করেন। এই দ্বৈত বিজয়ে মামলুকরা ইসলামের রক্ষক হিসেবে পরিচিত হয়। বাইবার্স কায়রোতে আব্বাসীয় খিলাফত পুনঃপ্রতিষ্ঠা করেন, যদিও সেটা নামমাত্র ছিল। মামলুকরা আড়াইশো বছর শাসন করে। এদিকে ত্রয়োদশ শতকের শেষে মঙ্গল সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিছু মঙ্গল রাজবংশ ইসলাম গ্রহণ করে তুর্কি ভাষা গ্রহণ করে, যেমন ইলখানিরা। হুলাগুর নাতি ইলখানিরা ইরান থেকে অনাতোলিয়া পর্যন্ত শাসন করে এবং প্রমাণ করে মঙ্গলরা শুধু ধ্বংসকারী নয়, অর্থনীতি, সংস্কৃতি ও জ্ঞানবিজ্ঞানের পৃষ্ঠপোষকও। চতুর্দশ শতকে ইলখানিরা পতন ঘটে এবং তাদের স্থলে আসে নির্মম তুর্ক মঙ্গল বিজেতা তিমুরের সাম্রাজ্য। তিমুরিদ সাম্রাজ্য দেখায় নির্মমতা ও সাংস্কৃতিক বিকাশ একসঙ্গে সহ অবস্থান করতে পারে। সাম্রাজ্য পঞ্চদশ শতকের শেষ পর্যন্ত টিকে থাকে। এদিকে পশ্চিমে নতুন শক্তির উত্থান। প্রায় তেরোশো বছর আগে উসমান নামে এক নেতা অনাতোলিয়ায় একটি ক্ষুদ্র তুর্কি মুসলিম আমিরাতের নেতৃত্ব গ্রহণ করেন। উসমান ও তার উত্তরসূত্রীরা বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করে অনাতোলিয়া ও বালকান দখল করে এবং গড়ে তোলে ওসমানীয় অটোমান সাম্রাজ্য। চোদ্দশো তিপ্পান্ন সালে তারা কনস্ট্যান্টিনোপল দখল করে, যা বাইজেন্টাইন সাম্রাজ্যের হাজার বছরের শাসনের অবসান ঘটায় এবং অনেক ইতিহাসবিদের মতে মধ্যযুগের সমাপ্তি। কনস্ট্যান্টিনোপল পরে ইস্তাম্বুল তুর্কি রাজধানী হয়। সুলতান সেলিম প্রথম সাম্রাজ্যের সীমা তিনগুণ বৃদ্ধি করেন বারুদ প্রযুক্তি ব্যবহার করে। পনেরোশো সালে তিনি কায়রো দখল করেন এবং শেষ মামলুক সুলতানকে মৃত্যুদণ্ড দেন। কায়রোর আব্বাসীয় খিলাফতের অবসান ঘটিয়ে সেলিম নিজেকে খলিফা ঘোষণা করেন সুন্নি ইসলামের নতুন নেতা হিসেবে। অটোমান সাম্রাজ্য মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ পূর্ব ইউরোপ জুড়ে বিস্তৃত হয়। ষোড়শ শতকে পূর্বে উঠে আসে আরও দুটি শক্তি, শিয়া সাফাবিদ সাম্রাজ্য, আধুনিক ইরানের ভিত্তি, এবং ভারত শাসনকারী মুঘল সাম্রাজ্য। এই তিন শক্তিকে বলা হয় গান পাউডার এম্পায়ার, যারা প্রারম্ভিক আধুনিক যুগে শক্তিশালী ও স্থিতিশীল ছিল। অটোমান সাম্রাজ্য, ইসলামের শেষ খিলাফত, ছশো বছর টিকে থাকে এবং বিংশ শতকে প্রথম বিশ্বযুদ্ধের পর পতন ঘটে।